সাইবার অপরাধ কমাতে মোবাইলের আইএমইআই নম্বর ব্লক করছে পুলিশ। এতদিন সাইবার অপরাধের তদন্তে নেমে যে মোবাইল নম্বর ব্যবহার করে অপরাধ ঘটানো হয়েছে, সাধারণত সেটি বন্ধ করে দিতে চান তদন্তকারীরা। কিন্তু এতে অপরাধে লাগাম টানা যাচ্ছিল না। কখনো এসএমএস পাঠিয়ে বলা হতো বাড়ির বিদ্যুতের বিল বকেয়া রয়েছে, অবিলম্বে বিল না মেটালে সংযোগ কেটে দেওয়া হবে। সঙ্গে দেওয়া থাকতো একটি লিঙ্ক, আর সেই লিঙ্কে ক্লিক করলেই ঘটত বিপদ। কখনো আবার দেওয়া হতো মোটা টাকা আয়ের প্রলোভনও। গত কয়েক বছরে এমনভাবেই বিভিন্ন পন্থায় বহু মানুষের টাকা হাতিয়ে নিয়েছে জালিয়াতেরা। এই সাইবার অপরাধ কমানো অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল পুলিশের কাছে। তারই প্রাথমিক ধাপ হিসেবে international mobile equipment identity নম্বর বন্ধ করে গত 15 দিনে 100টিরও বেশি মোবাইল অকেজো করেছে কলকাতা পুলিশ। আরও কিছু মোবাইলের আইএমইআই নম্বর বন্ধের প্রক্রিয়া চলেছে বলে লালবাজার সূত্রের খবর। ভুক্তভোগীরা বলেছেন, পুলিশের এই নয়া দাওয়াই কতদূর ফলপ্রসূ হবে এখন সেটাই দেখার। এতদিন সাইবার অপরাধের তদন্তে নেমে যে মোবাইল নম্বর ব্যবহার করে অপরাধ ঘটানো হয়েছে, সাধারণত সেটি বন্ধ করে দিতে চান তদন্তকারীরা। কিন্তু এতে অপরাধে লাগাম টানা যাচ্ছিল না। আর এরপরেই আইএমইআই নম্বর ব্লক করার সিদ্ধান্ত নেন পুলিশ কর্তারা। তাদের যুক্তি ছিল, একটি সিম কার্ড ব্লক করলে যত তাড়াতাড়ি আরেকটি সিম কার্ড তুলে নিয়ে ফের একই অপরাধ করতে পারে প্রতারকেরা, আইএমআই নম্বর ব্লক করলে অত দ্রুত তা করা সম্ভব নয়। কারণ আইএমইআই নম্বর ব্লক করলে ফোনটি অকেজো হয়ে যাবে। অপরাধীর পক্ষে প্রায় সঙ্গে সঙ্গে ফোন বদলানো সম্ভব নয়। বিশেষজ্ঞদের ধারণা, এই পন্থা নিলে সাইবার অপরাধ কিছুটা হলেও কমতে পারে।